আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি শফিক ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একেবারে অন্যরকম, কারণ আজকে যে ভিডিওটা আপনাদেরকে আমি দেখাবো এটা আমি কোনো খামারে গিয়ে প্রতিবেদন করি নাই। তো আজকের ভিডিওটা আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠাইছেন বেলকুচি থানার সিরাজগঞ্জ জেলার মোহাম্মদ শাকিল ভাই। তো উনি ওনার খামার থেকে বেশ ভালো মানের কিছু ফেন্সি কবুতর সেল করবেন একেবারে কম দামের মধ্যে। তো আপনারা যারা দূরে রয়েছেন আমার থেকে, মানে গাজীপুর থেকে, তো আপনারা যদি আপনাদের কবুতর খামারের ভিডিও আমার কাছে পাঠাইতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাইতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করে আপনারা পাঠাইতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে, শাকিল ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে আমি দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে ভাইয়ের সাথে কথা বলে আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই পেয়ারগুলো আপনারা কম দামের মধ্যে ডেলিভারি নিতে পারবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, ফার্স্ট টাইম আমি যে আপনাদেরকে একটা পেয়ার দেখাই, মার্শাল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে এখানে রয়েছে একজোড়া হোয়াইট কালারের কোকা কবুতর, যার বয়স চলতেছে ছয় থেকে সাত ফেদার, নর্মাদি কনফার্ম। বামেরটা বড় সাইজ যেটা, এটা হচ্ছে নর কবুতর আর ডানেরটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, তারপরে আলোচনা থাকবে। পছন্দ হলে এই পেয়ারটাও বাইরের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। তারপর বন্ধুরা, আমি যে আপনাদেরকে আরেক পেয়ার কবুতর দেখাই, মার্শাল্লাহ আপনার ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাচ্চা সহ এখানে রয়েছে একজোড়া সাদা কিং কবুতর। তো বেবি সহকারে এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, তারপরেও কিছুটা আলোচনা করা যাবে। পছন্দ হলে বাইরের কাছ থেকে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা, আমি যে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রেইন কবুতর ইয়েলো কালারের। তো এটা হচ্ছে বেবি পেয়ার, অ্যাডেল না, এটা হচ্ছে আপনার বেবি পেয়ার, চার থেকে পাঁচ ফেদার চলতেছে। তো নর্মাদি ঠিক আছে। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। ভালো লাগলে বাইরের কাছ থেকে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া লাহোরি প্লাস সিরাজি কবুতরের জোড়া, এটা হচ্ছে রানিং পেয়ার। তো ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা দাম চাওয়া হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। ভালো লাগলে বাইরের কাছ থেকে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা, ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে রয়েছে এক জোড়া সবজি রেসার কবুতর, যার সাথে বেবি রয়েছে দুই পিস। তো বেবি সহকারে এই পেয়ারটির দাম চাওয়া হচ্ছে মাত্র তিন হাজার টাকা। আলোচনার সুযোগ রয়েছে, একদম নয়। এই পেয়ারটি ভালো লাগলে দামাদামি করার সুযোগ রয়েছে, দামাদামি করে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। তারপর বন্ধুরা, আমি যে আপনাদেরকে আরেকটি পেয়ার দেখাই, মাশাআল্লাহ আপনার ভিডিও স্ক্রিন দেখতে পাচ্ছেন এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর। তো এখানে একটু ব্যতিক্রম ধরনের একটা জোড়া রয়েছে। তো একটা রয়েছে বোখারা কবুতর, আরেকটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের হাউস পিজিয়ান কবুতর। তো বোখারাটা হচ্ছে মাদি কবুতর আর হাউস পিজিয়ান হচ্ছে নর কবুতর। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। আপনারা যদি চান আলোচনার মাধ্যমে সিঙ্গেল সিঙ্গেলও আপনারা সংগ্রহ করতে পারেন ভাইয়ের কাছ থেকে।
তারপর বন্ধুরা আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার ঝর্ণা শার্টিং কবুতর, যার সাথে দুইটা বেবি রয়েছে। তো বেবি সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা। আপনাদের যদি ভালো লাগে কিছুটা দাম স্যাক্রিফাইস করে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি যদি আপনাদেরকে আমি আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন আপনারা এক পেয়ার মুখী কবুতর। তো আপনারা দেখতে পাচ্ছেন দুইটা দুই কালারের। তো লালটা হচ্ছে নর কবুতর আর যেটা চকলেট কালার আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি কবুতর। তো মোটামুটি এই পেয়ারটা হচ্ছে রানিং পেয়ার। তো এই পেয়ারটা ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র দুই হাজার টাকা। ভালো লাগলে বাইরের কাছ থেকে আপনারা এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার হাউস পিজিয়ন ব্ল্যাক কালারের। তো পাশাপাশি আমি দেখতে পাচ্ছি এক পিস বেবি রয়েছে। তো বেবি সহকারে এই পেয়ারটির দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আলোচনা করার সুযোগ রয়েছে, এক দামে নয়। তো এই পেয়ারটি ভালো লাগলে আলোচনার মাধ্যমে কিছুটা দাম কমিয়ে সংগ্রহ করতে পারবেন শাকিল ভাইয়ের কাছ থেকে। তারপর বন্ধুরা এখানে রয়েছে এক পেয়ার মাক্সি রেসার কবুতর। তো বন্ধুরা জোড়াটা হচ্ছে রানিং, ডিম বাচ্চা করানো, মাশাআল্লাহ ডিম বাচ্চাও গ্যারান্টি আছে। যাদের ভালো মানের মাক্সি পেয়ার লাগে রানিং কবুতর, তারা এই পেয়ারটা নিতে পারেন। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। আলোচনা করার সুযোগ রয়েছে কিছুটা, ভালো লাগলে বাইরের কাছ থেকে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আপনারা এখন দেখতে পাচ্ছেন এক পেয়ার সবজি রেসার কবুতর। তো বন্ধুরা জোড়াটা হচ্ছে রানিং, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র দুই হাজার টাকা। যারা ভালো মানের কম দামের মধ্যে সবজি রেসার কবুতর খোঁজেন তারা বাইরের কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আপনাদের যদি আমি আরও কিছু পেয়ার দেখাই, এখানে আপনারা এক খুবই দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ পিস কবুতর রয়েছে। তো একটা রয়েছে লার্ক কবুতরের রানিং মাদি, ডিম বাচ্চা করানো। তো এই লার্ক কবুতরের যে মাদি রয়েছে এটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। আর বাকি যে চার পিস কবুতর রয়েছে, চার পিসের মধ্যে চার পিসই বেবি। তো চার পিসের মধ্যে এক পিস রয়েছে শিরে ব্ল্যাক কালারের যেটা, এটা হচ্ছে সিরাজি কবুতরের বেবি। আর ইয়েলো কালার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পারবিন কবুতরের বেবি। আর বাকিটা অন্য ধরনের কবুতরের বেবি, আমি ঠিক সঠিক চিনতে পারতেছি না। তো লার্ক কবুতর ছাড়া বাকি যে চার পিস বেবি রয়েছে এগুলোর দাম পড়বে মাত্র আঠারোশো টাকা। ভালো লাগলে এখান থেকেও যে কোনো কবুতর বাইকে নক করে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা লাস্ট মোমেন্টে আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক জোড়া কিং কবুতর। তো দুটা হচ্ছে দুই কালার বন্ধুরা, লালটা হচ্ছে নর আর ব্ল্যাকটা হচ্ছে মাদি কবুতর। তো দুইটাই রানিং পেয়ার, জোড়া দেওয়া, ডিম বাচ্চা করানো। তো এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। ভালো লাগলে এই পেয়ারটাও ভাইয়ের সাথে যোগাযোগ করে কিছুটা দাম স্যাক্রিফাইস করিয়ে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিও থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে তো ভাইয়ের সাথে সরাসরি কথা বলে বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন কিংবা ডেলিভারি নিতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।